আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেবরে যখন দলিলে পারে না, ওনারে পর্যন্ত গালি দিচ্ছে। এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন, তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না।
জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি, রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার? পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় নাই। কোথাকার গণ দেড় হাজার বছর পরে আইসা বুচ্চা মৌলভী, কোন ক্ষেতের মূলা, সে আইসা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বর্তমান খতিব জাতীয় বাচ্চা মৌলভী আব্দুল মালেক। এই যে জাতীয় বুচ্চা মৌলভী এই আব্দুল মালেক, সে কিভাবে খতিব হইল, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেবরে যখন দলিলে পারে না, ওনারে পর্যন্ত গালি দিচ্ছে। এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন, তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না, গালি দিচ্ছে। আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহকে এমন এমন ভাষায় গালি দিচ্ছে ওনার জীবদ্দশায় আমাদের দেশের অনেক আদর্শ ব্যক্তিরা। আমার কথা হলো, আমি জানি যে চাপাবাজিতে আমি পারবো না অনেকের সাথে, কিন্তু ইনশাল্লাহ দলিলে আপনি আগাইতে পারবেন না, নিশ্চিত। আপনি চাপার জোরে আমার দুইটা লাথি টাতি মাইরা বাগাই দিতে পারেন, তৎপর তুই ওহাবির বাচ্চা ওহাবি এরকম বলতে পারেন, এটা আপনার চাপার জোর আর শরীরের জোর, ইনশাল্লাহ দলিলের জোরে আপনি পারবেন না, এটা নিশ্চিত। তো এই হলো আমাদের অবস্থা। না, আমাদের হালাত হয়ে গেছে এরকম, চাপার জোর বেশি, তার দাপট বেশি। এই জন্য অনেকে দেখবেন দলিল দিয়ে কোনো বয়ান করার পরেও আমার ব্যাপারে এমন এমন ফতুয়া দেয়, অথচ এটা তো উচিত হয় নাই। হ্যাঁ, কেন উচিত হয় নাই? কারণ আমি হয়তো চাপাবাজিতে এরকম আগায় নাই, এই জন্য হয়তো আপনি আমারে এরকম যে যা ইচ্ছা মতো বলতে পারতেছেন। কেন আপনি আমার একটা দলিল খণ্ডন করেন। আমি কোরআনের দলিল দিলাম, হাদিসের দলিল দিলাম, দলিলগুলো খণ্ডন করেন। দলিল খণ্ডন করে কিভাবে করে? অমুক যুগের অমুক বুজুর্গ এটা বলছে, এটা বলে দলিল খণ্ডন। কোরআনের দলিল খণ্ডন এরকম যদি বলে যে কোরআনের দলিল খণ্ডন অমুক এলাকার অমুক এটা বলছে, এটারে দলিল খণ্ডন কয়? কোরআনের হাদিসের দলিলে, কোরআন হাদিসের দলিলের বিরুদ্ধে কি কয়? আমার আব্বাই যে বিশ বছর এটা করছে, এটা দলিল। কোরআন হাদিসের বিরুদ্ধে দলিলে বলে আমার দাদাই করছে এটা পঞ্চাশ বছর, এটার দলিল।
আপনারা যারা একটু সচেতন দেখবেন এরকমই হয়, যখন দেখবেন দলিলে পারে না, একদল গালাগালি শুরু করে। আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেবরে যখন দলিলে পারে না, ওনারে পর্যন্ত গালি দিচ্ছে। এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন, তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না, গালি দিচ্ছে। মজার ব্যাপার কি জানেন, বেদাতের সয়লাব পৃথিবীতে হয়েছে যার মাধ্যমে এই লোকটার ইতিহাস পড়ে দেখছি, ওই লোকটা গালিবাজ ছিল। লোকটা কি ছিল? ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তার ব্যাপারে লেখছে যে ওর মুখের ভাষা ছিল খারাপ, এজন্য ওর অনুসারী যারা বর্তমানে হয় ওদের শেষ অস্ত্র গালি। না, এটা আন্দাজি ঠিক না, এটাও দলিলে ঠিক, মানে দলিলে পাওয়া যায় এরকম। বেদাত যারা ছড়াইছে দুনিয়াতে, ওদের একটা অভ্যাস ছিল ওরা গালি দিত প্রচুর। হ্যাঁ, বর্তমান যুগেও দেখবেন বেদাত করে যারা, ওদের সর্বশেষ অস্ত্র গালি। আল্লামা আমরশরী রহিমাহুল্লাহকে এমন এমন ভাষায় গালি দিচ্ছে ওনার জীবদ্দশায় আমাদের দেশের অনেক আদর্শ ব্যক্তিরা। তো গালি দেওয়ার পর আমি চিন্তা করি, আচ্ছা উনি গালি দিল কেন? পরে আমি ইতিহাস খুঁজলাম, খুঁজে দেখলাম বেদাতের ছয়লাভ যে করছে পৃথিবীতে, ওর মুখের ভাষা ছিল ভয়ঙ্কর, খুব গালিবাজ ছিল, এই জন্য ওর অনুসারীদের সর্বশেষ অস্ত্র গালি। গালি। বাকি এতে আমি কষ্ট পাই না। কেন পাই না জানেন? তখন চিন্তা করি, আমার যদি কিছু কয়, মনে করেন আমারে যদি বলেন আপনার গালি দিলে কিছু বললেন, আমি বলি গালি দিলে কি বলবেন আপনি? কেন বলবেন না? আমি বললাম অনুসারী যাদের ওনারা, তারা তো গালি দিত, তো উনি গালি দিলে আপনি কষ্ট পান কেন? কারণ আমাদের বড় বড় ওলামায়ে কেরাম তাদের গালি খাইছে, আমরাও তাদের গালি খাই, সমস্যা নেই। ওই বেদাতীদের গালি খাইছে ইবনে হাজার আসকালানি, ইমাম নববী ওই বেদাতীদের গালি খাইছে। তো এই যুগেও গালিবাজ থাকবে। তাহলে বলেন তো, দলিলে না পারার সর্বশেষ অস্ত্রের নাম কি? গালি। এটা মনে রাখবেন। এখানে এরকম লোক থাকতে পারেন যারা আমার এই কথা পছন্দ না করে মনে মনে ভাবতেছেন, হুজুর আপনি আপনিও আজকে ট্রাই করেন, এখন তো ভিডিও পাওয়া যায়, দেখবেন আপনি আমগোপন্থী আর অন্যপন্থীদের শেষ অস্ত্র গালি কিনা আপনি আজকে খুঁজেন, আপনি দেখবেন পাইবেন গালি, দেখবেন বলবে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, আপনি গালি পাইবেন। বললাম তো, আমি বললাম তো এখানে অনুসারী থাকতে পারেন, আজকে গিয়ে একটু নেটে সার্চ দিবেন যে অমুকে কারে কয়টা, একটু লিখবেন গালি বাই অমুক, বাই মানে অনেক নাম লিখবেন আপনাকে বেদাতি হুজুর কয়েকজনের, দেখবেন গালির লিস্ট হিসেবে। আর আপনারা মনে মনে বলতে হুজুর বেদাতি হুজুরকে যে বেদাতি করে সে, যদি বলেন হুজুর অমুকে বেদাতি, তো বেদাতি করলে অমুকে বেদাতি। কথা কি বুঝতেছেন? সোজা আমল কইরা জান্নাতে যাওয়ার চেষ্টা করেন। আব্বাই করছে আর দাদাই করছে এগুলো আর বললেন না। কথা কি বুঝে আসছে? নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ টাকা পয়সা দিলে যাকাত দেন, আল্লাহ টাকা পয়সা দিলে হজ করেন, ইমানটা ঠিক রাখেন, এত ঝামেলায় যায় না, মরবেন নিরাপদে জান্নাতে প্রবেশ করবেন।
কিন্তু আপনি খালি এই নিরাপদ জীবনটারে অনিরাপদ বানাইতেছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আপনাদের একজন আমি বললাম, ভাই আপনি কালিমা পারেন? জি পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ভাই নামাজ পড়েন, আল্লাহ তাআলা টাকা দিলে যাকাত দিয়েন, আল্লাহ টাকা দিলে হজ করবেন, বালেগ হইলে রোজা রাখবেন। এই কথাটা আপনারে শিখাইয়া দিলাম। এখন আপনি বললেন হুজুর আমি আর কিছু করতে হবে না, আর বললাম গুনাহ করেন না। আপনি গুনাহ ছেড়ে দিবেন, আল্লাহর ফরজ বিধানগুলা পালন করবেন, ওয়াজিবগুলা পালন করবেন, গুনাহ ছেড়ে দিবেন, ফরজ পালন করবেন, ওয়াজিব পালন করবেন, সুন্নতে মুআক্কাদা পালন করবেন, আর আল্লাহর একদম কাছাকাছি যাওয়ার জন্য একটু নফল পড়বেন। সুবহানাল্লাহ। বলেন কি ছেড়ে দিবেন? ফরজ পালন করা, ওয়াজিব পালন করা, চার সুন্নতে মুআক্কাদা পালন করা, আর সর্বশেষ কি পড়া? নফল পড়া। মরেন সুন্দর করে জান্নাতে যাবেন। আপনি এই সুন্দর জীবনটারে খালি অনিরাপদ বানান। খালি বলেন হুজুর এই বছর আমরা ওটা করবো, ওটা করবো, অমুকটা করবো, তমুকটা করবো। আপনার এত কিছু করতে কই কি? হ্যাঁ, জীবনটারে কষ্ট বানান কেন? কষ্টদায়ক বানায় না। লাহু নূরুন, এখান থেকে গেছিলাম। নূর বললে কি হয় না, নূরের তৈরি আবশ্যক। হ্যাঁ, এখান থেকে গেছিলাম। আল্লাহ তাআলা আমাদের সকলের জবান নিয়ন্ত্রণ করার তৌফিক দান করেন। গালিগালাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।